May I come in, please?
Yes, Mathir. Sit down, sit down, please. Let's start our lesson today. Okay?
Okay. Unit 16, lesson 1-2. May I come in? আমি কি আসতে পারি?
<laughs> Yes. হ্যাঁ,
Listen and read. শোনো এবং পড়ো। Sophia, Mom, can I go out and play, please? Sophia, মা, আমি কি বাইরে যেতে, দয়া করে আমি কি বাইরে গিয়ে খেলতে পারি? Mother, have you done your homework? মা, তুমি কি তোমার বাড়ির কাজ শেষ করেছো? সোফিয়া, ইয়েস। সোফিয়া, হ্যাঁ।
আরেকটু জোরে বলো।
Mother, okay, but don't play for too long. মা, ঠিক আছে, কিন্তু অনেকক্ষণ খেলো না।
Don't play for too long. এই যে মাদার অ্যান্ড সোফিয়া, এদের মধ্যে কথা হচ্ছিল। হ্যাঁ, এবার দেখো তো এখানে কে কে, এবার কাকা।
এই যে মিসেস আলম আর রাশিদ।
Okay okay, let's read.
আচ্ছা, এটা রাশিদ না রশিদ?
এটা রশিদ, রাশিদ, রাশিদ বলা যাবে, তার সমস্যা নেই, রশিদ আর কি।
তাহলে আচ্ছা, তাহলে Rashid.
আমি রশিদ, আমার নাম হারুন রশিদ, আমি এইভাবে লিখি। Okay,
Okay. Rashid, good morning, teacher. Rashid, শুভ সকাল, শুভ সকাল শিক্ষক। May I come in, please? দয়া করে আমি কি আসতে পারি? Mrs Alam, yes, Rashid. Mrs Alam, অবশ্যই, হ্যাঁ রাশিদ। Why are you late? তুমি দেরি করেছো কেন? Rashid, my father is ill. Rashid, আমার বাবা অসুস্থ। We were at the doctor's chamber. আমরা ডাক্তারের চেম্বারে ছিলাম। Mrs Alam, I hope your father gets well soon. Mrs Alam, আশা করি তোমার বাবা খুবই অতি শীঘ্রই সুস্থ হয়ে যাবে। Sit down, please. দয়া করে বসো।
ফ্যান্টাস্টিক, খুব ভালো পড়েছ। এবার এখানে কি অ্যাক্টিভিটি বিতে কি বলেছে? আমি পড়বো না, তুমি পড়বো?
তুমি পড়ো।
আচ্ছা, ওকে। অ্যাক্টিভিটি বিতে হলো গ্রুপ ওয়ার্কের কথা বলেছে। Which expression do Sophia and Rashid use to ask for permission? মানে পারমিশনের জন্য কোন এক্সপ্রেশন বা কোন অভিব্যক্তিটা তারা বলেছে? Write them, তাদেরকে লিখতে হবে। দেখো, আগে রিডিং থেকে খুঁজে বের করো তো অনুমতির জন্য কোন সোফিয়া কি বলেছে।
আগে Can I go out and play, please?
Yes, ওই বাক্যটা। আর ইয়ে কি বলেছে ওটা দেখায় দাও। রাশিদ কোন বাক্য দিয়ে অনুমতি চেয়েছে?
May I come in, please?
আচ্ছা, তাহলে তুমি একটু লিখে ফেলো। হ্যাঁ,
ঠিক আছে।
Can
ছোট ছোট করে লেখো, না লেখলে বোধ হয়।
I go out and play please? PLEASE।
হ্যাঁ, তাহলে দেখো যে প্লিজের আগে একটা কমা আছে, হ্যাঁ,
ও হ্যাঁ, কমাটা দিন, লাস্টটা কোশ্চেন মার্ক আছে।
আর একটা কোশ্চেন মার্ক আছে। ওকে ফাইন। এবার রশিদেরটা,
May I come in, comma please, এটা কোশ্চেন মার্ক।
তাহলে এই দুটো বাক্য খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ,
Can I go out and play please, may I come in please. Okay, এইভাবে আমরা পারমিশন নিতে পারি।
যেতে পারি। হ্যাঁ,
এবার which word do they use to make their request polite? Polite মানে ভদ্রভাবে, হ্যাঁ, মানে ভদ্রভাবে ওই রিকোয়েস্ট করার জন্য বা অনুরোধ করার জন্য কোন শব্দটি ব্যবহার করা হয়েছে, কোন শব্দটি?
প্লিজ
প্লিজ। তাহলে লিখে ফেলো, এটা লিখে ফেলো, প্লিজ।
প্লিজ।
হ্যাঁ, এবার অ্যাক্টিভিটি সিতে কি বলেছে? পেয়ার ওয়ার্ক, জোড়াই কাজ, ঠিক আছে।
তা আমি এক আচ্ছা পড়ি আসলে,
Act the dialogue from activity A. এই অ্যাক্টিভিটির যে এতে যে দুটো ডায়লগ আছে এটাকে অভিনয় করতে বলেছে।
তাহলে আমি একাই করি পেয়ার ওয়ার্ক।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ক্যামেরায় থাকি।
আমার তো অভ্যাস আছে, কারণ আমি তো গল্প বলাই এরকম করছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এটা একাই, হ্যাঁ, ক্লাসে দুজনে করবে, আর এখন তুমি একাই এই দুজনের কথোপকথনটা তুমি অ্যাক্ট করে বা অভিনয় করে দেখাও। Let's start.
এখন আমরা সোফিয়া এবং তার মায়ের অভিনয়টা করব, তারপরে রাশিদ এবং মিসেস আলমেরটা করব।
ওকে okay.
শুরু করি। Mom, can I go out and play please? Have you done your homework? Yes. Okay, but don't play too long, for too long. এখন আমরা রাশিদ এবং মিসেস আলমেরটা করব। Good morning teacher, may I come in please?
Yes, Rashid. Why are you late? My father is ill. We were at the doctor's chamber. I hope your father gets well soon. Sit down, please.
Thank you very much. অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো করেছো তুমি।
আল্লাহ হাফেজ। আপনারা সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর did you
Did you <laughs>
subscribe?
have you subscribe?
Have you subscribe and like?
Thank you, thank you.